সাহারা আফ্রিকা মহাদেশে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ উষ্ণ মরুভূমি। আরবি শব্দ সাহারা থেকে এর নামকরণ হয়েছে। The great desert নামেও এটি পরিচিত। আফ্রিকা মহাদেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা জুড়ে বিস্তৃত সাহারা মরুভূমি। ধারণা করা হয়, প্রায় দশ হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দের দিকে এই অঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হতো। এই সময় বেশ কিছু হ্রদ ও ছোট নদীর অবস্থানের প্রমাণ পাওয়া যায়। এই অঞ্চলে তখন গভীর অরণ্য ছিল। তখন এখানে আদিম মানুষের একটি অংশ বসবাস করত। প্রায় সাত হাজার তিনশো খ্রিস্টপূর্বাব্দের দিকে এই অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কমতে শুরু করে। এই সময় এর অরণ্য বিলুপ্ত হতে থাকে। পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দের দিকে এটি সাহারা মরুভূমিতে পরিণত হয়। তখনই এই অঞ্চল জনশূন্য হয়ে পড়ে। প্রতি বিশ হাজার বছর পর পর পৃথিবী তার নিজ কক্ষপথে সামান্য উত্তর দিকে কাত হয়ে যায়। এর ফলে পৃথিবীর মৌসুমি বায়ুর গতিপথ পরিবর্তিত হয়, যে কারণে সাহারা মরুভূমিতে মৌসুমি বায়ুপ্রবাহে ব্যাপক পরিবর্তন ঘটে। মৌসুমি রীতির কারণে সাহারা মরুভূমিতে বৃষ্টিপাত কমে যায় এবং ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয়। আফ্রিকার উত্তরাংশে বিশাল অংশ জুড়ে এই মরুভূমিটি অবস্থিত। এর পূর্বে লোহিত সাগর, উত্তরে ভূমধ্যসাগর, পশ্চিমে আটলান্টিক মহাসাগর, দক্ষিণে গ্রীষ্মমণ্ডলীয় প্রায় অনুর্বর শুষ্ক অঞ্চল সাহেল, আলজেরিয়া, চাঁদ, মিশর, লিবিয়া, মালি, মৌরিতানিয়া, মরক্কো, নাইজার, পশ্চিম সাহারা, সুদান এবং তিউনিশিয়ার বেশ কিছু অঞ্চল। আফ্রিকা মহাদেশে অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ উষ্ণ মরুভূমি। ভূতাত্ত্বিকদের মতে, যেখানে বৃষ্টিপাতের হার বছরে দশ ইঞ্চির কম হয়ে থাকে, সেই অঞ্চলকে মরুভূমি বলা হয়। এই বিচারে আর্কটিক এবং অ্যান্টার্কটিকা মহাদেশকেও মরুভূমি বলা হয়। এই দুটি মরুভূমিকে বলা হয় শীতল মরুভূমি। আয়তনের দিক থেকে সাহারা তৃতীয় স্থান দখল করে আছে। পরিসংখ্যানের বিচারে সাহারাকে তৃতীয় বৃহত্তম মরুভূমি বলা হয়। উত্তর আফ্রিকার একত্রিশ পার্সেন্ট অংশ জুড়ে সাহারা মরুভূমি অবস্থিত। এর আয়তন নব্বই লক্ষ বর্গ কিলোমিটার। সাহারা মরুভূমি মূলত পাথুরে মালভূমি ও বালির সমুদ্র দিয়ে গঠিত। ঢেউ খেলানো মরু বালি দ্বারা আবৃত এই মরুভূমির কোথাও কোথাও সুউচ্চ বালিয়াড়ি দেখা যায়। এদের বেশিরভাগের উচ্চতা একশো আশি মিটারের বেশি হয়ে থাকে। বাতাস এবং হালকা বৃষ্টিপাতের কারণে এ সকল বালিয়াড়ি তৈরি হয়ে থাকে। এর বুক জুড়ে রয়েছে প্রায় সমতল দীর্ঘ বালুকাময় প্রান্তর। এই প্রান্তরকে অনেক সময় বালির সাগর বলা হয়। এছাড়া রয়েছে বিচ্ছিন্নভাবে কিছু পর্বতমালা। এদের মধ্যে এয়ার পর্বতমালা, আহাগার পর্বতমালা, সাহারান অ্যাটলাস, তিবেস্তি পর্বতমালা, আদ্রার দে ইফোরাস এবং রেড সি হিলস উল্লেখযোগ্য।
সাহারা মরু অঞ্চলের বেশিরভাগই অনুর্বর, তাই বিশাল অঞ্চল জুড়ে গাছপালা দেখা যায় না। তবে ওয়াদিস এর মতো মরুভূমির উত্তর এবং দক্ষিণ অংশসহ উঁচু এলাকাগুলোতে মরুদ্যান, তৃণভূমি, ঝোপঝাড় এবং কিছু গাছপালার দেখা পাওয়া যায়। মধ্য সাহারার এলাকাগুলোর মধ্যে তেনেরে, লিবিয়ান মরুভূমি, পূর্বাঞ্চলের মরুভূমি, নুবিয়ান মরুভূমি এবং অন্যান্য এলাকাগুলো সাহারার সবচেয়ে শুষ্ক এলাকা। এসব অঞ্চলের কোনো কোনো স্থানে সারা বছরে কোনো সময়ই বৃষ্টি হয় না। সাহারা মরুভূমির আকাশ সাধারণত মেঘমুক্ত পরিষ্কার থাকে। দিনের স্থায়িত্বকালও অত্যন্ত দীর্ঘ। এর বেশিরভাগ অংশ বছরে তিন হাজার ছয়শো ঘণ্টা সূর্য রশ্মি পেয়ে থাকে এবং পূর্বাঞ্চলে এর পরিমাণ চার হাজার ঘণ্টা। দীর্ঘ সময় ধরে সূর্যের আলো ও তাপের কারণে তাপমাত্রা বৃদ্ধি পায়। এছাড়া গাছপালা না থাকার কারণে স্বল্প মাত্রার বৃষ্টিপাত এবং কম আর্দ্রতার ফলে সাহারা সবচেয়ে উত্তপ্ত মরুভূমিতে পরিণত হয়েছে। গ্রীষ্মে এই মরুভূমির প্রায় সব জায়গায় গড় তাপমাত্রা বেড়ে দাঁড়ায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড ছিল আলজেরিয়ান মরুভূমির বো বার্নস শহরের দখলে। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি গড় তাপমাত্রার স্থান হিসেবে বিবেচনা করা হয়। বাতাসের তাপমাত্রার চেয়ে মরুভূমির বালুর তাপমাত্রা আরও বেশি হয়ে থাকে। মধ্য সাহারার গাছপালাহীন মরুসাগরে বালির তাপমাত্রা প্রায় আশি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। লিবিয়ার আল আজিজিয়াকে পৃথিবীর উষ্ণতম স্থান বলা হয়ে থাকে। বাতাসে কম আর্দ্রতা এবং আকাশে মেঘ স্বল্পতার কারণে মরুভূমিতে সাধারণত দিন ও রাতের তাপমাত্রার বিশাল পার্থক্য ঘটে। দিনে প্রচণ্ড গরম আর রাতে প্রচণ্ড ঠান্ডা। মরুভূমি হলেও সাহারার আছে মরু অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য ভিত্তিক বিচিত্র জীবজগৎ। সাহারা মরুভূমিতে প্রায় আঠাশ হাজার প্রজাতির বৃক্ষ দেখা যায়। এর প্রায় এক চতুর্থাংশ সাহারার স্থানীয় উদ্ভিদ। এর ভিতরে খেজুর, সাকুলেন্ট, মরুকাটা গাছই বেশি। এছাড়া রয়েছে মরুঘাস। মরুভূমির শুষ্ক পরিবেশ এবং মরুঝড়ের সাথে যুদ্ধ করে টিকে থাকার উপযোগী দৈহিক গঠন বিশেষভাবে এখানকার প্রায় সকল বৃক্ষের ভিতরে দেখা যায়। এদের শিকড়গুলো মাটির বেশ গভীরে প্রবেশ করে। গাছগুলোর পাতা ছোট এবং মোটা হয়। কাটাগাছগুলো পাতা অথবা কাটা আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। সাহারা মরুভূমির প্রাণীকুল বেশ সমৃদ্ধ। এখানে সাপ, গিরগিটি ও খেকশিয়ালের মতো প্রাণী বাস করে। সাহারায় বেশ কয়েক প্রজাতির শিয়াল বসবাস করে। তাদের মধ্যে ফেনেক ফক্স, পেল ফক্স এবং রুপেলস ফক্স অন্যতম।
এডেক্স নামক বিশাল এন্টিলোপরা সাহারা মরুভূমিতে বাস করে। এরা পানি ছাড়া প্রায় এক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। রয়েছে উট। Algeria, Togo, Niger, Mali, Benin এবং বুরকিনা ফাসো অঞ্চলে সাহারান চিতার দেখা মেলে। এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত এরা সূর্যকিরণে বের হয় না। এই চিতাবাঘগুলো সাধারণত ফ্যাকাশে বর্ণের হয়। এছাড়া সাহারা মরুভূমিতে monitor lizard, hyrax, sand viper, redneck ostrich, African silver bill, black faced firefinch এবং কিছু সংখ্যক আফ্রিকান বুনো কুকুর বাস করে। মৌরিতানিয়া এবং এনেদি মালভূমিতে কিছু ছোট প্রজাতির কুমির বাস করে। এই মরুভূমির ভয়ঙ্কর প্রাণী হল ডেথস্টকার বিছা। এরা প্রায় দশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। এই বিছার বিষে অনেক বেশি পরিমাণে এজিটক্সিন এবং সাইলাটক্সিন থাকে। এই বিষ সাপের বিষের মতোই ভয়ঙ্কর। সাহারান সিলভার অ্যান্ট সাহারা মরুভূমির উচ্চ তাপমাত্রা সহ্য করতে পারে এবং শিকারীর কবল থেকে বাঁচার জন্য দিনে কেবল দশ মিনিটের জন্য এরা আস্তানা থেকে বের হয়। সাহারার প্রান্তদেশ জুড়ে রয়েছে বহু আধুনিক শহর এবং জনবহুল অঞ্চল। দিনের উত্তাপ এবং রাতে শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আধুনিক ব্যবস্থায় বসবাস করে। এর বাইরে রয়েছে বেশ কিছু যাযাবর গোষ্ঠী। প্রায় দশ হাজার বছর আগে এই অঞ্চলে মানুষের বসতি ছিল। এই অঞ্চলের পাহাড়ের গুহায় আদিম মানুষের বসবাসের চিহ্ন পাওয়া গেছে। এই সভ্যতা গড়ে তুলেছিল কিফিয়ান সংস্কৃতি জনগোষ্ঠী। এমন অবাক করার মতো কিছু জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আরও আকর্ষণীয় কিছু অপেক্ষা করছে আপনার জন্য। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আল্লাহ হাফেজ।